চারটা। আচ্ছা ঠিক আছে, ভেরি গুড। নাম্বার 1 প্রজেক্টের নাম বলো তো।
Automatic kitchen security system.
হ্যাঁ, sorry, kitchen security system,
Automatic kitchen security system.
automatic kitchen security system. বলো এটা।
Sir, রান্নাঘরটাই আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মানুষগুলো, মা, বোন, মেয়ে, এরা অবস্থান করে। কিন্তু আমরা অফিস, আদালত, স্কুল এগুলোর নিরাপত্তা নিয়ে ভাবলেও আমরা রান্নাঘরের নিরাপত্তা নিয়ে খুবই চিন্তিত নই। তাই আমি এটা বানিয়েছি। এটা রান্নাঘরে কি কি দুর্ঘটনা হতে পারে, গ্যাস সিলিন্ডার লিকেজ হতে পারে, যেটা যদি এক্সস্ট ফ্যান না থাকে তাহলে আমাদের মাঝে মাঝে শোনা যায় যে বিস্ফোরিত হয়েছে, মানুষ মারা গেছে। তো আমি এটা গ্যাস সিলিন্ডার লিকেজ হয় বা আগুন ধরে বা স্মোকের সৃষ্টি হয়, এটা আমার গ্যাস সেন্সর। এখানে গ্যাস সেন্সর দিলে, আমি এটা পরে দেখাচ্ছি, পরে আগে বলবো, দিলে এখানে আমার চারটা আউটপুট আছে। এই যে এটা হচ্ছে গ্যাসের আমার হচ্ছে ইয়ে গ্যাস রেগুলেটর। গ্যাস রেগুলেটরের এটা অটোমেটিক অফ হয়ে যাবে, এটা অটোমেটিক অফ হয়ে যাবে, আমার লাইট জ্বলবে, বাজার জোরে জোরে সাইরেন করে সবাইকে অ্যালার্ম করবে। এর সাথে আমি ফান্ডিং এর সমস্যার কারণে আর জায়গা স্বল্পতার কারণে করতে পারি নাই। এর সাথে পানির অ্যাড করা আছে, যেখানে আগুন যেখানে আছে সেখানে পানিটা নিভাই দিবে। তারপর স্মার্ট ডাস্টবিন অ্যাড করা আছে।
আগুন যেখানে আছে সেখানে পানি নিভাই দিবে, এটা কি এই সিস্টেমে আছে?
না, আমি অ্যাড করতে পারি, এটার প্রকর সম্ভাবনা বলছি। আমার ফান্ডিং স্বল্পতার কারণে আমি এটা করতে পারি।
না, তোমার এই প্রজেক্টে যেটা আছে সেটা বলো,
হ্যাঁ, শুধু এটুকুই আছে।
এটুকুই আছে।
আগুন, স্মোক বা গ্যাস যদি লিকেজ হয়, এটা সাইরেন করে সবাইকে সতর্ক করবে এবং নিভাইতে সহায়তা করবে।
না, এখন তো আধুনিক সিস্টেম আছে যে গ্যাসের সিলিন্ডারে তোমার হলো এক ধরনের মেশিন, ওই মেশিনটা ব্যবহার করা হয়, যে মেশিনটা তোমার কতটুকু গ্যাস আছে সেটা জানায়, তারপরে গ্যাস যদি কেটে যায় লাইনটা লিখে অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়।
আমার এই যে এখানে যে গ্যাসটা দিচ্ছে, সেন্সরটা ছোট, তখন সেন্সরটা বড় থাকবে। আর গ্যাস হচ্ছে পিপিএম এককে নির্ণয় করা।
আমাকে এটা বলো যে এই সেন্সরটা কি ওই মেশিনের মধ্যে থাকবে না বাইরে থাকবে?
এটা হচ্ছে মেশিনের কাছাকাছি থাকবে, কাছাকাছি স্থানে থাকবে, ভিতরে থাকবে।
না না না, এটা কি রান্নাঘরে থাকবে? যে কোনো স্থানে, দূরবর্তী স্থানে থাকবে।
হ্যাঁ, রান্নাঘরে থাকবে। হ্যাঁ হ্যাঁ, রান্নাঘরের ভেতর, যাতে শুধু গ্যাসের জন্য না, আগুন ধরলে যাতে
ভাই থাকেন, চলে গেলাম। এখন কি এটা শুধু রান্নাঘর থেকে সে বুঝতে পারবে না বাইরে থেকে বুঝতে পারবে?
Thank you sir. Sir, বাহির থেকে বোঝা যাবে, কারণ সাইরেনটা বাজবে, আর রান্নাঘর থেকে বোঝা যাবে আলো জ্বলবে।
রান্নাঘরের ভিতরে তো গেলে সে পুড়েই যাবে।
হ্যাঁ, বাহির থেকে বোঝা যাবে।
রান্নাঘরে যে গ্যাস লিকেজ হয়েছে বাইরের রুম থেকে বোঝা যাবে।
এই যে এক্সস্ট ফ্যান আছে স্যার, এক্সস্ট ফ্যান বাইরে বের করে দিচ্ছি।
এক্সস্ট।
আমি যেটা করে দেখাবো।